আপনার পছন্দ দুই তিনটা করে নেন আগে, তারপরে নিতে।
China Kashmiri.
Hello ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আর না হলে যে মানুষ পছন্দ
আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে চায়না ক্যাশ মিলিয়ন কাপড়ের সালোয়ার নিয়ে আসছি।
আর এটা আরো পছন্দ করবে।
আশা করবো সবাই একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আমি ফার্স্টে চারটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই, তারপর হচ্ছে আমি কাপড় কোয়ালিটি সবটা বলে দেবো, প্রাইসটাও বলে দেবো।
বড় হবে নোট সাইজ পর্যন্ত কইতেছেন না, পাও সমান।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সফটের মধ্যে। ফার্স্টে একটা কালার দেখা দিচ্ছি, অবশ্যই বুঝতে পারবেন আপুরা।
সেম সাইজ।
দেখেন কাপড়টা তো একদম সফটের মধ্যে, একদম সফট।
এটা গিয়ার বেশি তো এটা
কোমরটা দেখেন, দেখছেন কোমরটা কুচি দেওয়া আছে, খুব সুন্দর, খুবই ভালো।
প্যাকেট দেবেন আমার পছন্দ এটা, নাম নিশ্চয় এটা আমার খুব পছন্দ হয়েছে।
তারপর হচ্ছে পকেট দেওয়া আছে, দেখেন, দেখছেন পকেট দেওয়া আছে, এই যে পকেট,
এটা আবার খুব ছোট,
পকেট দেওয়া আছে, দোনো পাশে কিন্তু পকেট দেওয়া আছে। খুবই সুন্দর কোমরটা দেখেন, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের, সবাই পরতে পারবেন, সবাই এটা ইউজ করতে পারবেন।
পাশ থাকতে পারবেন, মোবাইল রাখতে পারবেন। এটা একটু লং পরে, এটা একটু শর্ট পরে, এটা পরে এতটুকু,
তারপর হচ্ছে নিচের সাইডটা দেখেন, দেখছেন খুবই সুন্দর, নিচের সাইডটাও তো কিন্তু খুব সুন্দর।
আর এটা পরে এতটুকু।
কাপড়গুলো একদম সফট আপু, পরলে বুঝতে পারবেন একদম সফট, ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, একদম সফটের মধ্যে।
কিছু বলবেন, চেঞ্জ করবেন, আমি আছি না। মামুনি এখানে না গ্রামে? ও আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অরিজিনালি চায়না, দেখছেন খুবই ভালো আপু, খুবই ভালো, অনেক সুন্দর, পরলে বুঝতে পারবেন আপুরা।
তারপরে সবসময় আমি হলো রূপসী
কালারগুলো তো অসাধারণ, আপনার কালার কিন্তু দেখার মতো, অনেক সুন্দর, পরলে বুঝতেই পারবেন না যে কি পরছেন, অনেক সুন্দর আপু। এই যে সবগুলোতে কিন্তু পকেট দেওয়া আছে, আমি এটা তো পকেটগুলো দেখা দিচ্ছি, দেখেন একটু ভালোভাবে দেখেন, পকেট দেওয়া আছে কিন্তু দুনো পাশেই পকেট দেওয়া আছে। তারপর কোমরটা দেখছেন অসাধারণ আপু, অনেক সুন্দর। কাপড়টা তো কি বলবো, একদম সফটের মধ্যে, খুবই ভালো, দেখছেন খুবই সুন্দর আপু, খুব সুন্দর।
দুইটা না তিনটা? তিনটা। এটা পরের মধ্যে থাকে।
এই যে দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর আপু, যখন পরবেন অবশ্যই আপুরা বুঝতে পারবেন, অনেক সুন্দর কিন্তু।
এটা বন্ধু এই যে দোলদানি আরেকটা, এই দোলদানি এটা আছে
আমি চারটা কালার দেখাই দিচ্ছি বোন, কালারগুলো কিন্তু অসাধারণ, কাপড় কোয়ালিটি খুব ভালো, ফিনিশিংও খুব ভালো।
পকেট। না একটা না, আপনি মনে হয় এটা রাখা যেত
এটার প্রাইস হচ্ছে 650 টাকা। এটার প্রাইস হচ্ছে 650 টাকার মধ্যে চায়না কাপড় এত সুন্দর আপু, নিলে বুঝতে পারবেন, যখন ইউজ করবেন বোন তখন বুঝতে পারবেন।
এটা রাখা যাবে ঠিক
এটা আমাদের পেজের নিচে WhatsApp number দেওয়া আছে, যার যেই কালারটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট মেরে দিবেন।
এটা রাখা যাবে, এটা রাখা যাবে আপনার হলো
তারপর হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. নিচতলায় আপনারা আসলে চাইলেই আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
পাতা বর্ডার।
যদি শোরুমে আসতে কোনো সংকটবোধ মনে হয় তাহলে অবশ্যই ঘরে বসে অর্ডার দিবেন, আপনার প্রোডাক্টস আপনার হাতে পেয়ে যাবেন। আমরা অগ্রিম কোনো টাকা নেব না, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপর আমাদের টাকা নেবেন, আমরা টাকা নেবো, কোনো সমস্যা না আপু, একদম নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারবেন, একদম নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই।
আমার ব্যবসা চলে আসলে আমি অনেক তাই না? এটাই তো ব্যবসার অনেক মাল থেকে গেলে সমস্যা না, যখন এক পিস মাল থেকে যাবে এই বছর একদম
অনেক সুন্দর আপু, কাপড়গুলো কিন্তু অনেক সফটের মধ্যে, পরলে বুঝতে পারবেন। আশা করবো সবাই আমার পেজটা একটু শেয়ার করে দেবেন। আর যে আপুদের কাছে একটু অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আমাদের পেজে আপনারা নক করবেন, আপনাদের অনেক ভালো হবে আপু। পায়জামার কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর।
আমার যদি এটা কষ্ট যদি খাই তখন আমি।
আসসালামু আলাইকুম।